আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিগত সরকার মানে শেখ হাসিনার যে সরকারটা ছিল, সেই সরকারের সবচেয়ে বড় আত্মগর্বের মতো বিষয় ছিল একটা, সেটা হলো উন্নয়ন। তারা বলতো যে আমরা চারিদিকে উন্নয়ন করছি, নানা রকম অবকাঠামোর উন্নয়ন করছি, ব্রিজের উন্নয়ন করছে, ব্রিজ তৈরি করছে। এবং তাদের সবচেয়ে বড় গর্বের বিষয় কোনটা যদি জিজ্ঞাসা করা হতো, তাহলে তারা বলতো তারা পদ্মা সেতু বানিয়েছে নিজস্ব অর্থায়নে। এই নিজস্ব অর্থায়নে পদ্মা সেতু যে তৈরি করেছে, এটা নিয়ে কোনো আলোচনা, কোনো সমালোচনা, কোনো প্রশ্ন কিন্তু শোনা হতো না। কেউ বলতে গেলে তাকে দেশদ্রোহী আখ্যা দেওয়ার মতো অবস্থা তৈরি হতো। এবং অনেকেই কিন্তু এই কথাটা বলেছেন যে এই পদ্মা সেতু তৈরি করতে যে অনেক বাড়তি ব্যয় করা হয়েছে। আমি আপনাদের একটা মোটামুটি একটা হিসেব দিই যে পদ্মা সেতু যখন প্রথম প্রকল্পটা হাতে না, আমি খালি খরচের একটা মানে হিসাব আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি আর কি। এই প্রকল্পটা প্রথম হাতে নেওয়া হয় 2007 সালে। তখন এই প্রকল্পের ব্যয় ধরা হয়েছিল 10,161 কোটি 75 লাখ টাকা। ফিগারগুলি খেয়াল রাখবেন, 10,161 কোটি মানে 10,000 কোটি টাকার মতো। এর ঠিক 2 বছর পরে 2009 সালে প্রথমবার এটা একটা সংশোধনী আনা হয় এবং এনে এর ব্যয় বাড়িয়ে করা হয় 20,507 কোটি টাকা, মানে জাস্ট ডাবলের চেয়েও বেশি হয়ে গেল। মাত্র 2 বছরের মাথায় ব্যয় বাড়িয়ে দেওয়া হলো। কেন বাড়ালো হলো, এই বাড়ানোটা যৌক্তিক কিনা কোনো প্রশ্ন কিন্তু নাই, কেউ প্রশ্ন করার নাই, কিন্তু প্রশ্ন করাই যাবে না। তারপর আরও 9 বছর পর 2018 সালে এটার আবার ব্যয় বাড়ানো হলো, 2018 ডিসেম্বরে। তখন সেটা ব্যয় বাড়িয়ে করানো হলো 28,793 কোটি টাকা। মানে ধাপে ধাপে ডাবল জাম্প, মানে হাই জাম্প করে করে ব্যয়টা বাড়ছে। তারপর সব শেষে গত বছর 2023 সালের এপ্রিল মাসের দিকে আরেকবার বিশেষ একটা সংশোধনী আনা হলো এবং সেখানে আরেক দফা ব্যয় বাড়িয়ে করা হলো 30,193 কোটি টাকা। এই হলো মোটামুটি বাড়ার সিস্টেম। এরপর আপনাদের একটা নিউজ আমি দেখাচ্ছি, যুগান্তর পত্রিকার এই নিউজটা, এটা হলো 22শে জুন 2023 সালের। সেই নিউজে বলা হচ্ছে পদ্মা সেতুর ব্যয় বাড়ল 1118 কোটি টাকা। একটু আগে কিন্তু আমরা বলেছিলাম 30,193 কোটি টাকা হয়েছিল, সেটা আরেক দফা মানে 2023 সালের জুন মাসে সেটা আরও 1118 কোটি টাকা বাড়ানো হলো। ভাবুন কেন বাড়লো, এই কাজ সেই কাজ করবে, হ্যান করবে ত্যান করবে, নানা রকম হিসাব নিকাশ দেখে খালি ব্যয় খালি বাড়ছে। এই পর্যন্ত মোটামুটি একটা ধারণা আপনারা পেলেন। এখন আমি এর একটা বিপরীত চিত্র আপনাদেরকে দেখাতে চাই। সেই চিত্রটা হলো 30 তারিখ, 30 অগাস্ট 2024, মানে জাস্ট গতকাল, গত শুক্রবারের ঘটনা আর কি। কালকে শুক্রবার ছিল 30 তারিখ, কালকের একটা ঘটনা। এই শুক্রবার দিন পদ্মা সেতু পরিদর্শন করতে গিয়েছিলেন আমাদের বর্তমানে যে যোগাযোগ উপদেষ্টা আছে ফওজুল কবির, উনি বিকেলের দিকে গিয়েছিলেন। যে পরিদর্শন শেষে সন্ধ্যার সময় শরীয়তপুর জাজিরা সার্ভিস এরিয়া 2 এর কনফারেন্স রুমে গণমাধ্যম কর্মীদের সঙ্গে উনি একটা মত বিনিময় করেন। মত বিনিময় করার সময় উনি একটা কথা বলেন। সে কথাটা হলো যে পদ্মা সেতুর প্রকল্পে বর্তমান সরকার মানে অন্তর্বর্তী সরকার ব্যয় সংকোচনের নীতি গ্রহণ করেছে এবং এরই মধ্যে এই গত কয়েকদিনের মধ্যে প্রকল্পের মোট ব্যয় যা ছিল, মোট ব্যয় থেকে 1825 কোটি টাকা সাশ্রয় করা হয়েছে। মানে প্রায় 2000 কোটি টাকা তারা ব্যয়টা সাশ্রয় করেছে এই বছর এসে। মানে এই 15 দিনে, এই 15-20 দিনে, যতদিন আপনারা 15 দিন না, ধরুন 25 দিন ধরে তারা ক্ষমতায় আছে, এই 25 দিনের মধ্যে তারা রিভাইজ করে বিভিন্ন জায়গায় দেখে যে এখানে এত ব্যয় করার দরকার নাই, এখানে এত ব্যয় করার দরকার নাই, এইভাবে দেখে দেখে তারা 1825 কোটি টাকা তারা সাশ্রয় করছে। এবং কিভাবে করেছে তারা কিন্তু একটা হিসাবও দিয়েছে। তারা বলছে যে প্রকল্পের মূল সেতুতে 530 কোটি টাকা সাশ্রয় করা হয়েছে, নদী শাসনে 80 কোটি টাকা সাশ্রয় করা হয়েছে, সংযোগ সড়ক ও সার্ভিস এরিয়াতে 178 কোটি টাকা সাশ্রয় করা হয়েছে, মূল সংকোচনে 500 কোটি টাকা সাশ্রয় করা হয়েছে, ভূমি অধিগ্রহণে 103 কোটি টাকা এবং পরামর্শে 200 কোটি টাকা, অন্যান্য ব্যয়ে 234 কোটি টাকা, এই সব যোগ করে 1825 কোটি টাকা সাশ্রয় করা হয়েছে। এই সরকার এই 25 দিনে হিসেব করে টাকাটা তারা কমিয়ে ফেলেছে। ভাবুন একবার, 1825 কোটি টাকা, আপনি ফিগারটা চিন্তা করতে পারছেন? 1825 কোটি টাকা তারা বাঁচিয়ে দিয়েছে। এবং এই সময় এই উপদেষ্টা বলেছেন যে পদ্মা সেতু যখন নির্মাণ করা হয় তখন যদি একটা ভালো সরকার থাকতো তাহলে এই ব্যয় আরও অনেক কমিয়ে আনা যেত। ভদ্রলোক ফজল করিম সাহেব, ফজল কবির সাহেব একজন ভদ্রলোক, ভদ্রলোক বলে উনি আস্তে করে খালি এই কথাটুকু বলেছেন যে যদি একটা ভালো সরকার থাকতো, তার মানে হাসিনা সরকার যারা ছিলেন তাদেরকে উনি আর ভালো বলতে পারছেন না, কোনো কারণও নাই। কারণ তারা কি করেছে, টাকাগুলো কি পানিতে ঢেলেছে না ঢালেনি? টাকাগুলো লুটপাট করা হয়েছে, যা ইচ্ছা তাই করা হয়েছে। কিছু বলতে গেলেই বলতো কি আমরা নিজেদের টাকায় একটা সেতু করেছি। আরে বাবা, নিজেদের টাকাগুলো তুমি মেরেছ, তুমি মেরে বিদেশে পাঠিয়ে দিয়েছ। দেশের মানুষের কষ্টের টাকা, নিজেদের টাকা মানে কি তোমার বাপের টাকা? তোমার বাপের টাকা না তো, এটা ওবায়দুল কাদেরেরও বাপের টাকা না, শেখ হাসিনারও বাপের টাকা না, এই দেশের জনগণের টাকা। সেই টাকা তুমি মেরে ওখান থেকে অর্ধেক খরচ করেছো, বাকি অর্ধেক টাকা মেরে তুমি বিদেশে পাঠিয়ে দিয়েছো, চুরি করেছো। বেসিক্যালি তোমরা ছিলে একটা চোর, মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলেছ। তোমাদের তো পোলাপান নাই, তোমাদের সন্তান সব তো বিদেশ থাকে, তোমরা তো দেশে থাকতে না। এই দেশের মানুষকে এইভাবে নির্মমভাবে শোষণ করেছে এই লোকগুলো। মাত্র 25 দিনের মাথায় সরকার একটা মাত্র প্রকল্প থেকে দেখিয়ে দিল যে কিভাবে অপচয় অথবা চুরি থামানো যায়। এরা কিন্তু আর কিছু করেনি। পদ্মা সেতুর যা কাজ তা তো হবেই, কিন্তু চুরিটা থামিয়েছে তারা, আর কিছু করেনি। কারণ যেখানে আপনি ওয়ার্ক অর্ডার দিয়েছেন সেটা তো ওটাই হবে, ওই টাকায় টাকার দাম তখন তো বার্গেন করা হয়নি। কিন্তু মূল অপচয়টা তারা কমিয়েছে চুরি থেকে, যাতে কেউ চুরি করতে না পারে। প্রিয় দর্শক, এটাই হচ্ছে সুশাসনের উদাহরণ। আপনি নতুন করে কি পরিকল্পনা করবেন, কি আনবেন, কি ভালো করবেন, সেটা তো অনেক পরের ব্যাপার, ওটা আলোচনা আরো পরে আসবে। কিন্তু যা চলছিল সেখান থেকেও কিভাবে অপচয়টা রোধ করা যায়, এটাই কিন্তু এই সরকারের লোকগুলো দেখিয়ে দিচ্ছে। এবং এই দেখানোর পাশাপাশি আমরা উপলব্ধি করতে পারছি এই হিসাবটা থেকে যে আমরা এতদিন কোন ডাকাতের হাতে ছিলাম, দস্যুর হাতে ছিলাম আমরা। এরা দস্যুতা করেছে, আমাদের সম্পদ বাইরে লুটপাট করে নিয়ে গেছে। প্রিয় দর্শক, এদের প্রতি ঘৃণা ছাড়া আর কোনো অনুভূতি আমি প্রকাশ করতে পারছি না। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।